শীতের কনকনে ঠান্ডায় মাটিতে বসে ক্লাস করছে উত্তর গাজার বেইত লাহিয়ার শিশুরা। ধ্বংসস্তূপের মাঝে নীল তাঁবুতে গড়ে ওঠা নর্থ এডুকেশনাল স্কুলে এখন নিয়মিত পাঠ নিচ্ছে প্রায় ৪০০ শিশু। স্কুলটি অবস্থিত ইসরায়েলি বাহিনীর নিয়ন্ত্রিত ইয়েলো লাইনের একেবারে কোল ঘেঁষে। ক্লাস চলাকালে শিক্ষক বোর্ডে আঁকছেন সংখ্যা আর আকার, আর শিশুরা গুনগুন করে উচ্চারণ করছে পাঠ। এরই মধ্যে দূরে ভেসে আসে গুলির শব্দ, তবু হাসি মুখে পড়াশোনা চালিয়ে যাচ্ছে তারা। ৭ বছরের শিশু তৌলিন আল হিন্দি বলে, যুদ্ধের পুরো সময়টা ছিল স্কুলহীন জীবন। পড়াশোনায় ফেরার সুযোগ পেয়ে সে কৃতজ্ঞ।
مش بنقعد على كراسي ولا إشي، بس الحمد لله صرنا نقعد في المدرسة إلنا من زمان نقعد في الحرب وما فيش مدارس، ونقعد هيك زهقانين، بدنا مدارس هيك نقرا فيها ونكتب عشان نصير كبار.
আমরা চেয়ারে বসি না, তবু আল্লাহর শুকরিয়া আবার স্কুলে যেতে পারছি। যুদ্ধের সময় কোনো স্কুল ছিল না, আমরা খুবই বিরক্ত ছিলাম। আমরা পড়তে লিখতে চাই, যেন বড় হয়ে স্মার্ট হতে পারি।
তৌলিনের স্কুলে যাওয়া মানেই উদ্বেগে কাটে তার মায়ের প্রতিটি মুহূর্ত। ইয়েলো লাইনের এত কাছে বসবাস প্রতিদিনই ঝুঁকির মধ্যে ফেলে দিচ্ছে পরিবারগুলোকে।
كواد الكابتر، إطلاق النار العشوائي، القنابل الدخانية، القنابل الصوت، هذا إشي يعني بيعمل لنا قلق جدا جدا في هذا الموضوع.
আমাদের এলাকা ইয়েলো লাইনের খুব কাছে, প্রায় সীমান্তেই। কোয়াডকপ্টার, এলোপাতাড়ি গুলি, ধোঁয়ার বোমা, শব্দ বোমা সবকিছু আমাদের জন্য ভয়।
يعني لحد ما تطلع المدرسة لحد ما تروح وأنا حاطة إيدي على قلبي مركزة معها، ديري بالك، داري في حيطة، اسرعي في الطريق، صار ما صار بتعملي زي الحركات اللي تعلمناها في الدورات التثقيفية.
মেয়ে স্কুলে যাওয়ার সময় থেকে ফিরে আসা পর্যন্ত আমার বুক ধড়ফড় করে। আমি তাকে বলি, সাবধানে থাকবে, দেয়ালের পাশে আশ্রয় নেবে, তাড়াতাড়ি চলবে।
অক্টোবর থেকে কার্যকর যুদ্ধবিরতির পরও গাজায় অর্ধেকের বেশি এলাকা এখনও ইসরায়েলিদের দখলে। ধ্বংস হয়ে গেছে প্রায় সব স্থাপনা, উচ্ছেদ হয়েছে বাসিন্দারা। ২ মিলিয়নের বেশি মানুষ এখন গাজার মাত্র এক তৃতীয়াংশ এলাকায় গাদাগাদি করে বসবাস করছে, তাঁবু আর ক্ষতিগ্রস্ত ভবনে। ইসরায়েল বলছে, ইয়েলো লাইনের কাছে কেউ এলে তারা নিরাপত্তার স্বার্থে গুলি চালায়। যদিও প্যালেস্টিনিয়ানদের অভিযোগ, এই সীমারেখা ধীরে ধীরে আরও ভেতরে সরানো হচ্ছে।
التعليمية هي أول نقطة تعليمية في شمال قطاع غزة وخاصة في مشروع بيت لاهيا.
এই স্কুলটি উত্তর গাজার, বিশেষ করে বেইত লাহিয়ার প্রথম শিক্ষাকেন্দ্র।
إحنا قريبين جدا من الخط الأصفر، يكاد كل يوم أو كل ساعة وأنت متواجد معنا صوت الطخ وطلقات الرصاص يوميا، الطخ بصل الخيم عند المدرسة.
আমরা ইয়েলো লাইনের একেবারে কাছে। প্রায় প্রতিদিন, এমনকি প্রতি ঘন্টায়ও গুলির শব্দ শোনা যায়। গুলি স্কুলের চারপাশের তাঁবুতে এসে লাগে। এই স্কুল প্রতিরোধ আর দৃঢ়তার প্রতীক।
المدرسة هذه عبارة عن نقطة صمود، المدرسة هذه نقطة ثبات.
আমরা না থাকলে ইয়েলো লাইন আজ এখানে এসে পড়ত।
لولا وجودنا هنا لقيت الخط الأصفر يمكن في المكان اللي أنا واقفة فيه.
নিরাপত্তার অভাবই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। স্কুল কর্তৃপক্ষ শিশুদের শিখিয়েছে গুলি শুরু হলেই মাটিতে শুয়ে পড়তে।
2 3 علمنا الأولاد إنه أول ما نسمع الطخ ونحسه قريب منا كثير أو مستهدف ناخذ وضعية النوم.
প্রতিদিনই গুলি চলে। আল্লাহর হেফাজত না থাকলে প্রতিদিন এক দুটি আহতের ঘটনা ঘটত।
هذه طبعا مش أمان، والأمان بإيد الله، بس هذا الموجود عندنا.
গুলির শব্দ শুনলেই আমরা শিশুদের মাটিতে শুয়ে পড়তে বলি।
بنلاحظ إنه الجدران اللي حوالينا مهشمة من القصف الاحتلال الأولاني، فبناخذ وضعية السلامة إنكم تضلكم نايمين عبال ما هالطخ يهدى، وبنقرأ آيات قرآنية.
এটা নিরাপদ নয়, কিন্তু এটাই আমাদের একমাত্র উপায়। গুলি থামা পর্যন্ত আমরা কোরআনের আয়াত পড়ি।
নিরাপত্তার পাশাপাশি সংকট রয়েছে অর্থনৈতিক ও সহায়তার ক্ষেত্রেও। আন্তর্জাতিক সংস্থাগুলোর উপস্থিতি প্রায় নেই বললেই চলে।
الناحية المادية المؤسسات الدولية تكاد معدومة، ما شفناش ولا مؤسسة دولية جاية هنا تشوف هذا المشروع أو تشوف هذا التبني، لأنه يعتبر التعليم من المشاريع المستدامة.
আর্থিক দিক থেকেও পরিস্থিতি ভয়াবহ। কোনো আন্তর্জাতিক সংস্থা এখানে আসেনি এই স্কুল দেখতে। শিক্ষা টেকসই উন্নয়নের অংশ, কিন্তু আমাদের জীবন এখন শুধু স্যুপ, চিকেন আর পানির মধ্যে আটকে আছে।
إحنا هلقيت الاحتلال حط في بالنا التكية وحط في بالنا المية، طب وين العلم في هذا؟
শিক্ষা পুরোপুরি উপেক্ষিত।
في حياتنا العلم مهمش ومش موجود.
স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, ৭ অক্টোবর ২০২৩-এর পর এ পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন ৭১ হাজারেরও বেশি মানুষ। লড়াইয়ের পরিসর থামলেও গোলাগুলির ছায়াতেই বেড়ে উঠছে উত্তর গাজার শিশুরা। নীল তাঁবুর এই স্কুলে চেয়ার নেই, নিরাপত্তা নেই, তবু আছে পড়াশোনার অদম্য ইচ্ছা আর যুদ্ধের মধ্যেও টিকে থাকার লড়াই। Yusuf Khaled, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।